ব্রেকিং নিউজ, দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের গুচ্ছ ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। আজকে গুচ্ছের উপাচার্যদের সাথে ইউজিসির একটা মিটিং ছিল, মিটিংটা শেষ হয়েছে, তারপরই ভর্তির আপডেট দেওয়া হয়েছে। এই ভিডিওতে সেই আপডেট তথ্য তোমাদের সাথে শেয়ার করবো, সো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে। আরেকটা রিকোয়েস্ট, সকল পাবলিক ইউনিভার্সিটির ভর্তির আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। শুরুতে একটা নিউজ আপডেট দেখাচ্ছি। নিউজটির শিরোনাম এরকম: গুচ্ছ ভর্তির নেতৃত্বে ইবি অর্থাৎ ইসলামী বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের সংখ্যা নিয়ে যা জানা গেল। বিস্তারিত অংশে রয়েছে, দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে গুচ্ছ ভর্তি পরীক্ষা আগামী সাতাইশ মার্চ থেকে শুরু হবে। আজ বৃহস্পতিবার অর্থাৎ তেইশ অক্টোবর বেলা সাড়ে এগারোটায় একটা মিটিং ছিল ইউজিসির কনফারেন্স রুমে এবং সেই মিটিং শেষ করার পর ইসলামী বিশ্ববিদ্যালয় ইবি ভর্তি পরীক্ষার নেতৃত্বে থাকবে বলে সিদ্ধান্ত হয়েছে। সবাই উপস্থিত ছিলেন। একাধিক উপাচার্য জানান যে গত বছর গুচ্ছে থাকা উনিশ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের আজকের সভায় উপস্থিত ছিলেন। নতুন কোনো বিশ্ববিদ্যালয় এখনও যুক্ত হয়নি, তবে ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয় অন্যান্য বিশ্ববিদ্যালয়কে গুচ্ছ প্রক্রিয়ায় আনার চেষ্টা করবে। সবাই সিদ্ধান্ত অনুযায়ী আগামী বছরে সাতাইশ মার্চ, তিন এপ্রিল, দশ এপ্রিল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সাতাইশ মার্চ সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়া তিন এপ্রিল বি ইউনিট এবং দশ এপ্রিল এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এছাড়াও পাবলিক বিশ্ববিদ্যালয়ের দায়িত্বে থাকা ইউজিসি সদস্য যারা উপস্থিত ছিলেন তাদের নাম এখানে দেওয়া আছে। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য স্যার তিনি বলেছেন যে আগের শিক্ষাবর্ষ সমাপ্তি ঘোষণা এবং আর্থিক হিসাব সহ কিছু নিয়মিত কর্মকাণ্ডের জন্য আজকের সভা ছিল। এতে নতুন আহ্বায়ক কমিটি গঠন সহ ভর্তি পরীক্ষার তারিখ নির্ধারণ করা হয়েছে। সো আবেদনের তারিখ, সময়সীমা এগুলো পরবর্তী যে মিটিং রয়েছে সেখানে জানানো হবে, সেই বিষয়ে জানানো হয়েছে। সো আপাতত উনিশ বিশ্ববিদ্যালয় রয়েছে, আর ভর্তি পরীক্ষা কবে হবে তোমরা তো ডেটটা জানতে পারলেই। ভিডিওটি এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।